নদী, সবুজ আর নিরন্তর সংগ্রাম, এই হলো আমাদের উপকূলীয় জীবন, বাংলাদেশের ভোলা জেলা। প্রকৃতির অপার দান হলেও আজ তা জলবায়ু পরিবর্তনের নীরব শিকার। একদিকে যেমন নদী ভাঙন, লবণাক্ততা বাড়ছে, অন্যদিকে তেমনি গৃহস্থলীর বর্জ্য, দূষণ ও রান্নার বিষাক্ত ধোঁয়া স্থানীয় পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য নতুন বিপদ ডেকে আনছে। পরিবর্তনের শুরুটা জরুরি, আর সেই পরিবর্তনের মূল শক্তি হলো গ্রামীণ নারীরা। এই ভাবনা থেকেই জন্ম নিয়েছে প্রকল্প সবুজ আঁচল পরিবেশে নারীর ভূমিকা। ভোলা জেলার ধনিয়া, দিঘলদি, আলীনগর গ্রামের 120 জন নারী, মা, গৃহিণী এবং কিশোরীদেরকে কেন্দ্র করে 3 মাসব্যাপী আমাদের এই প্রচেষ্টা। আমাদের মূল লক্ষ্য নারীদের পরিবেশের সুরক্ষা বিষয়ে সচেতন করা, গৃহস্থালী এবং কমিউনিটি পর্যায়ে পরিবেশ বান্ধব অভ্যাস তৈরি করা এবং জলবায়ু সংকটে তাদের নেতৃত্ব তুলে ধরা। 120 জন নারীকে নিয়ে তিনটি গ্রামে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখানকার আলোচনা জলবায়ু পরিবর্তনের স্থানীয় প্রভাব ও বর্জ্য ব্যবস্থাপনার পচনশীল এবং অপচনশীল সঠিক পদ্ধতিতে শেখানো হয়েছে। গৃহিণী জেসমিন আক্তার বলেন,
আমার নাম জেসমিন, আমি 4 নং ওয়ার্ডের অধিবাসী, সাচিয়া। মানে আমি সবুজ আঁচল থেকে ট্রেনিং পেয়েছি যে মানে আমরা যে তরু তরকারির খোসা, তরু তরকারি কাটার পরে যেগুলা ময়লা থাকে, আমরা তো আগে বাগানে ফেলে দিতাম, এখন এগুলো একটা বালতিতে রেখে আমরা জৈব সার তৈরি করি, তৈরি করে গাছ লাগাই, গাছের গোড়ায় দেই। ওই জৈব সারটা অন্য রাসায়নিক সার থেকে জৈব সারটা একটু ভালো, ওটা গাছের শক্তিশালী একটু ভালো করে। এই জন্য আমরা এখন জৈব সার তৈরি করে গাছের চারিপাশে দেই, দিয়া গাছ লাগাই। আর প্লাস্টিকের বর্জ্য আমের যেগুলা অকাজা ওগুলা ফেলে দেই, আর আমের যে বালতিতে যেগুলা দেখি মাটি রাখা যায় ওগুলা রাইখে আমরা গাছ লাগাই।
আর আপনার প্লাস্টিকের বর্জ্যগুলো কি করেন?
কিংবা আমি যে আমার রান্নাঘরে একটা রাখছি, ওটার ভিতরে আমি তরকারি টরকারি কাইটা রাখি, ওটার ভিতরে ওই ওগুলা পচলে গাছের গোড়ায় দিই, জৈব সার ব্যবহার করি।
জৈব সার হিসেবে এগুলো ব্যবহার করেন। আচ্ছা, আপনি কি পরিবেশ বান্ধব চুলা এখন ব্যবহার করেন?
হ্যাঁ, আমি পরিবেশ বান্ধব চুলা এখন ব্যবহার করি।
এতে আপনার কি কি সুবিধা হচ্ছে?
যেমন কালো ধোঁয়া হয় না, চোখে ধোঁয়া যেত, নাকে মুখে ধোঁয়া হতো, পরিবেশ বান্ধব চুলাতে এটা এখন আর আমাকে ধোঁয়ায় পরিবেশ নষ্ট হয় না।
এছাড়াও পরিবেশ বান্ধব চুলা তৈরির সরাসরি প্রশিক্ষণ দেয়া হয়। এই চুলা ব্যবহারে জ্বালানির ধোঁয়া অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড ও কার্বন মনোক্সাইড কমাতে সাহায্য করে। এ বিষয়ে একজন গৃহিণী বলেন,
আসসালামু আলাইকুম, আমি সালমা বেগম বলছি। আগে যেই চুলা ব্যবহার করতাম ওই চুলাতে অনেক লাকড়ি লাগতো, তারপর অনেক ধোঁয়া হইতো, চোখে জ্বালা পোড়া করতো, অসুস্থ হয়ে যেতাম। সবুজ আঁচল প্রশিক্ষণের মাধ্যমে এই চুলা সম্পর্কে জানতে পারি। আগের তুলনায় এই চুলা লাকড়ি কম লাগে, ধোঁয়া কম হয়, রান্না তাড়াতাড়ি হয়ে যায়, অনেক ভালো। আগের চুলায় অনেক কষ্ট হইতো।
ধন্যবাদ জানাচ্ছি সবুজ আঁচলকে এমন একটা প্রশিক্ষণ দেওয়ার জন্য।
প্রশিক্ষণের সর্বশেষ পর্যায়ে 120টি পরিবারের মাঝে সবজির বীজ বিতরণ করা হয়েছে। বাড়ির আঙিনায় সবজি চাষের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এটি পরিবারের স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করার পাশাপাশি মাটিকে সবুজ রাখতে উৎসাহিত করছে। এ বিষয়ে একজন গৃহিণী বলেন,
সবুজ আঁচলের থেকে ওরা বীজ দিছে আমাদেরকে, আমরা বীজ পাইছি ভাইয়া, ওই বীজ রোপণ করছি বাড়ির আঙ্গিনার আশেপাশে আমরা রুইছি। ওই বীজ থেকে আমরা ভালো রোপণ করি, এই ভালো ফলন ফলাইছে, আমরা শাকসবজি খাই, তারপর লোডন হয়েছে, লোডন খাই আমরা।
প্রত্যাশিত ফলাফল হিসেবে এই প্রকল্পের মাধ্যমে 120 জনেরও বেশি নারী এখন স্থানীয় পরিবেশ রক্ষায় সক্রিয়। এছাড়া 120টি পরিবারে পরিবেশ বান্ধব অভ্যাসের প্রচলন ঘটেছে। পরিবেশ বান্ধব চুলার মাধ্যমে জ্বালানির ব্যবহার এবং বৃক্ষনিধন কমেছে। সবুজ আঁচল নিশ্চিত করে জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এর 5 জেন্ডার সমতা, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এর 13 জলবায়ু কার্যক্রম এবং 15 ভূমির উপর জীবন এর লক্ষ্য। গ্রামীণ নারীর অভিজ্ঞতা ও কর্মকাণ্ড পরিবেশ আন্দোলনের শক্ত ভিত তৈরি করেছে। টেকসই ভবিষ্যতের জন্য নারী, প্রকৃতি ও নেতৃত্ব এক অপরিহার্য জোট। ধন্যবাদ সবাইকে।